বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বর্তমানে রড সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রড এবং সিমেন্টের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সাথে ভালো মানের রডের নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা মনে রাখতে হবে, আজকে আপনি যে ঘরটি দিচ্ছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। টাকা আপনার, ঘর আপনার, সেজন্য সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে যেসব কোম্পানিরা সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড। বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। বিএসআরএম রড বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা আবুল খায়ের কোম্পানির একেএস রড খুবই ভালো মানের রড। বর্তমানে আবুল খায়ের কোম্পানির একেএস রড মানুষের মাঝে জনপ্রিয়তা লাভ করেছে। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল, সব জায়গাতেই কিন্তু একেএস রড পাওয়া যাচ্ছে। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে এসে বিএসআরএম এর চাইতে একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। কারণ একটাই, বিএসআরএম এর চাইতে কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে একেএস রড। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দ এখন একেএস রড। বর্তমানে একেএস রডের বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য তেরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। তারপরেই রয়েছে কেএস আর এম স্টিল, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বন্ধুরা কেএস আর এম স্টিল খুবই ভালো মানের rod, K S R M steel B S T I অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। আকিজ ইস্পাত বর্তমান বাজার মূল্য তেরাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে রহিম স্টিল, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে ভিএসএল স্টিল, বর্তমান বাজার মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জুলফিকার স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. Z S R M steel বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বন্ধুরা এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন কোম্পানির রড রয়েছে যার দাম উনআশি হাজার টাকা থেকে শুরু করে ছিয়াশি হাজার টাকার মধ্যে। তো কথা হচ্ছে স্থান ভেদে কিন্তু রডের দাম কম বেশি হতে পারে। আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দিচ্ছি সিমেন্টের দাম কেমন যাচ্ছে।
বাংলাদেশের সেরা মানের সেরা সিমেন্ট হচ্ছে স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত ষাট টাকা। সুপারক্রিট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা।
কা
শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত বিশ টাকা।
কা
শাহ প্রাইম বর্তমানে পাঁচশত দশ টাকা। হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা। আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে পাঁচশত ষাট টাকা। বসুন্ধরা সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা।
কা
ক্রাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়া বাংলাদেশের আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো স্থানভেদে সিমেন্টের দাম কিন্তু কম বেশি হতে পারে।
আরে।
আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।